চলো তোমরা বসো, আমরা আঁকছি,
গল্প করবো।
পাগল। এই আমার সাথে আছে গণেশ।
একটা ছেড়ে দুটো। এটা তুই না?
হ্যালো এভরিওয়ান, আমি প্রদীপ্তা। সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন আর আমরাও ভালো আছি। আর আজকে হচ্ছে রবিবার, 21শে এপ্রিল রবিবার, ওই দুপুর 2:50 মতন বাজে, 3টে বাজতে যাচ্ছে। আর রাস্তায় যা রোদ, গরম, মানে বিচ্ছিরি অবস্থা। রাস্তায় মানুষজন নেই বললেই চলে। আমাদের বর্ধমানে এখন অরেঞ্জ অ্যালার্ট করে দিয়েছে, মানুষজনকে বেরোতে বারণ করছে, সতর্কতা জারি করা আছে, লু লাগার সম্ভাবনা প্রচণ্ড বেশি। 4 মাসের মধ্যেই বাড়িটা কি তাড়াতাড়ি কমপ্লিট হয়ে গেল না? দেখতে দেখতে হয়ে গেল কত তাড়াতাড়ি। বেশ ভালোও লাগছে, আস্তে আস্তে এখানেও সবাই বসবাস করা শুরু করে দেবে। আমি কিন্তু অন ক্যামেরা কথা বলছি, আমি কোনো ইন্ট্রোটা কোনো রেকর্ড মানে কোনো রকম এডিট করিনি, আমি ইন্ট্রোটাই প্রথম এত কনফিডেন্টলি আমি দিলাম। তো যাই হোক, এই যে এখানে আমাদের কুলারটা রাখা আছে, আমাদের কুলারটার অবস্থা খুবই খারাপ, তো দেখা যাক কীভাবে ঠিক করা যায়। ডাকবো মিস্ত্রি ডাকবো, মিস্ত্রি এসে ঠিক করবে, নাহলে তো হবে না। এই এতক্ষণ দাঁড়িয়ে আছে একজন, সবে গেল বাইক নিয়ে। বিচ্ছিরি রোদ, থাকা যাচ্ছে না, বারান্দায় দাঁড়িয়ে থাকা যাচ্ছে না, বাবা ঘরে চলে যাই, প্রচণ্ড রোদ। আমি অন ক্যামেরা করছি, ফ্যান কিন্তু অফ করে দিয়েছি, ফ্যান চলছে না। আমি আমার ঘরে রয়েছি আর ওখানে আমার মা সিনেমা দেখছে ফোনে, তো সেই জন্য ভাবলাম ও ঘরে গিয়ে বকবক করবো, ও ফোনে বকবক করবো, ডিস্টার্ব করবো মাকে শুধু শুধু, থাক আমি এ ঘরেই বরং বকবক করি তোমাদের সাথে। তো ওবেলা আমরা বেরোবো, অনেক জায়গায় যাওয়ার আছে, কয়েকটা জিনিস কিনতে যাওয়ার আছে। তো কোথায় কোথায় যাবো তোমাদেরকে তো সাথে করে নিয়ে যাবোই। আর দেখি কটা নাগাদ বেরোনো যায়, কারণ প্রচণ্ড রোদ, একটু রোদটা না কমলে কিন্তু বেরোনো সম্ভব নয়। আর বেরোলে সেই ওই বেরোবো কটা, 6টা নাগাদ বেরোবো, 6টা 6:30 নাগাদ, একটু রোদটা কমবে, একটু তাপটা কমবে, তারপরেই বেরোবো। আমি যাবো, আমার সাথে আমার দুটো ভাই যাবে, দেখি আমার কোনো বন্ধু বান্ধব জয়েন করতে পারে আমাদের সাথে। আর ঠিক আছে, তাহলে সন্ধ্যে 6টার সময় দেখা হচ্ছে।
আমরা এখন রেডি হয়ে গেছি, এখন 7টা মতন বাজতে যাচ্ছে। এই আমার সাথে আছে গণেশ, গণেশের দাদাও যাবে। আমরা একটু পরেই বেরিয়ে যাব। আমি একবার ছাদে যাব, জেঠু জেঠিমা একবার ডাকছে, জেঠু জেঠিমা হাওয়া খেতে গেছে ছাদে। তো চলো বেরিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
চলো তোমরা বসো, আমরা আঁকছি, গল্প করবো।
দেখি সব সময় শুধু জিভ বার করে। বেরিয়ে পড়েছি, আগে একটু পেট পুজো করব, তারপর আমরা যাব জিনিসপত্র কিনতে। পেট পুজো না হলে এদের খাওয়া দাওয়া মানে মাথা কাজ করবে না নাকি? কোনটা দেখি। ওকে, তুই কখন এসেছিলিস রে মোমো নিতে? কখন এসেছিলিস মোমোটা নিতে? অত তাড়াতাড়ি বাহ, পেট পুজো হয়ে গেছে, এরপর যাচ্ছি শপিং করতে।
লাগছে গণেশ?
ভাল লাগছে।
আমার সাথে ঘুরতে
খুব খারাপ লাগছে, কেন বলতো? পাগলির মতো সেজেছে তো।
এ ভাই লিপস্টিকটা পরে এবার লাইট লাগাবে।
এরকম বলবি না।
না, লিপস্টিকটা এবার লাইট লাগাবে তাহলে
ও গণেশ, কত লিটার জল খেলে তুমি বলো?
হ্যাঁ কেন? আমি নিজেই জানি না কত লিটার খেলাম।
তুই জলিটা জলের কিনে চলে যাচ্ছে।
20 লিটার জলের ব্যারেলটাকে দিয়ে দিতে হবে।
রানীগঞ্জ বাজার চৌমাথায় আমরা তিনজন টোটো থেকে নেমে পড়েছি, আর দেখতেই পাচ্ছি রাস্তায় প্রচণ্ড ভিড়, তাই আস্তে আস্তে হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি গৌরাঙ্গ নার্সারির ভিতরে গৌরনিতাইয়ের মন্দির, তারপর যাব জামা কাপড় কিনতে। গৌরনিতাইকে দর্শন করে আমরা তারপর চলে এসেছি রানীগঞ্জ বাজারে জয়তারা বাসনালয়। এখান থেকে আমি আমার গোপুকৃষ্ণের জন্য জন্মাষ্টমী জামা কিনেছিলাম, আর এই দোকানে কিন্তু অনেক ভালো ভালো কালেকশন আছে, তো তাই ভাবলাম মদনের জামাটা এখান থেকেই নেওয়া যাক।
একটা ছেড়ে দুটো এটা তুই না
দেখো তাকিয়ে আছে আমার দিকে,
একটু বড় হোক তখন লেখাই আছে। দেখি
মদনের জামা কাপড় দেখতে দেখতে আমাদের চোখ গেল ওপরে বসে থাকা একটা লাড্ডু গোপালের দিকে, ঠিক যেন মনে হচ্ছিল আমাদের দিকেই তাকাচ্ছে, তাই ওকে নিয়ে আমরা কয়েকটা ফটো তুলে নিলাম। মদনমোহনের জন্য শপিং হয়ে গেছে, খুব গরম লাগছিল তাই হাঁটতে হাঁটতে চলে যাচ্ছি দই লস্যি খেতে রামপ্রসাদে। আর ওদিকে গণেশ বলছিল ওপরে বসে থাকা লাড্ডু গোপালটা ঠিক যেন ওর দিকেই তাকিয়ে আছে, ওকে নেবে। তখন আমি বললাম মদন একটু বড় হোক আর তুমিও একটু বড় হও, তারপর তুমি ওকে নিয়ে আসবে, বা ওর যখন আসতে ইচ্ছা করবে ও তখন তোমার কাছে নিজেই চলে আসবে, অত চিন্তা করতে হবে না। তখন ও একটু দুঃখ দুঃখ করছিল। আর ওইদিকে দেখুন কি সুন্দর লাগছে টাওয়ারের ওপরে আমাদের জাতীয় পতাকার রঙের কি সুন্দর লাইটিংয়ের ছটাটা পড়ছে।
শপিং করতে কেমন লাগলো? হ্যালো, কতটা?
আমার পকেট পুরো খালি করে দিল।
কতটা ভালো লাগলো?
ফালতু খেতে একবার
খুব বাজে খেতে।
আটা আটা কেমন লাগছে দিদির সাথে ঘুরতে?
খুব খারাপ, করবো না।
মায়ের খুব খিদে পেয়েছিল, তাই রাস্তা দিয়ে আস্তে আস্তে ভাবলাম রসনা থেকে মায়ের জন্য একটা রোল নিয়ে নিই, আর রোল নিয়ে এখান থেকে বাড়ি চলে যাবো। মায়ের জন্য খাবার তুলে নিয়েছি রসনা থেকে। রসনা দোকানটা এমন জায়গাতে অবস্থিত, ওই দিক দিয়ে টোটো খুব একটা যায় না, আর যেদিকে যায় সেই দিকে আমাদের বাড়ি নয়। তো হাঁটতে হাঁটতে বর্ধমান থানার কাছে চলে এসেছি, তাও টোটো পাচ্ছি না, দেখি কখন টোটো পাই আমরা।
দেখি টাকা। তুই আবার পড়বি জানিস তো।
তো ফাইনালি আমরা টোটো পেয়েছি অনেক তপস্যা করার পর। কোনো টোটো যেতে চাইছে না, কারণ 9টা 10-15 বেজে গেছে, আর 9টা 10-15 বেজে গেলে রাস্তায় লোকজন থাকলেও টোটো কেন যে নিয়ে যেতে চায় না বুঝতে পারি না একটা ব্যাপার।
এই স্কুলে পড়তো।
তো এখন চলে যাচ্ছি বাড়ির দিকে, অনেক লেট হয়ে গেছে, বাড়ি থেকে ফোনও আসতে শুরু করে দিয়েছে।
তাকাও।
তাকাও, দাঁড়া আসছে।
ওরা দুজন গোলুমোলু তো খুব একটা বেশি হাঁটতে পারছিল না, আর আমি তো হাঁটতে পারি। এবার টোটো করে বাড়ি যতক্ষণ টোটো পাইনি হেঁটে আসতে হয়েছে, ওরা পুরো ক্লান্ত, এখন শুয়ে পড়েছে। আমি দেখাই মদনের জন্য কী কী নেওয়া হয়েছে। দুটো জামা নেওয়া হয়েছে, একটা রাধে রাধে লেখা জামা, একটা পিচ কালারের জামা, রাধে রাধে লেখা বাঁশি, দুটো প্যান্টু, এক রিং কানের নেওয়া হয়েছে, সবুজ রঙের পাগড়ি, অনেক কিছু। মদনমোহনের তো শপিং কমপ্লিট, ওদের নিজেদের জন্য নিয়েছে 10টা মতন চা খাওয়ার কাপ। ঋষি অদৃশকে আমি ভালোবেসে বলি মোটা আর গণেশ। আহা, গণেশ হচ্ছে ছোটোটা আর মোটা হচ্ছে বড়টা, মানে যে পড়ে গেছিলো। তো ওদের কাছেই থাকে মদনমোহন, কাকিমা সময় পায় না খুব একটা, তাই ওদেরকেই মদনমোহনকে ওরা দুই ভাই মিলে যত্ন করে। আর আমি লোভ সামলাতে না পেরে যা যা কিনে এনেছি সব মদনমোহনকে পরিয়ে বসিয়ে দিয়েছি। সবার গোপাল রাত 8টায় শয়ন হয়ে যায় ঠিকই, কিন্তু ওই দুই ভাইতে মিলে ওরা যখন ঘুমায় তখন কিন্তু ওদের মদনমোহন ওদের সাথেই ঘুমোয়, মানে ওরা যেই টাইমে ঘুমোবে মদনমোহনেরও সেই টাইমেই শয়ন হবে। তো জিনিসটা খুবই ভালো ভালো ব্যাপার, যেভাবে তুমি গোপালকে রাখবে সেভাবেই থাকবে। তো যাই হোক, দেখো তো কেমন লাগছে। মদনমোহনকে রাধে রাধে লেখা ড্রেসটা পরিয়ে দিয়েছি, সবুজ পাগড়িটাও পরিয়ে দিয়েছি, সমস্ত কিছু সাজ কমপ্লিট করে বসিয়ে দিয়েছি।
ফালতু খেতে একবার পুরো। হ্যাঁ, উঠতে আমি নিজেই ভালো করি।
ও তো মনে হয় একটুখানি এবার বাইরের জগৎটা দেখছে। তোর দিদি এসে খুব ভালোই হয়েছে বল। বল তুমি এসে আমার খুব ভালো হয়েছে।
খুব খারাপ হয়েছে।
আমি
এ তুমি দেখো লাইনি, এ দেখো শাকচুন্নি, শাকচুন্নি, শাকচুন্নি।
বাড়ি ফিরতে ফিরতে তো 9:30 9:45 বেজেই গেল। এবার বাড়িতে এসে ফ্রেশ হয়ে পড়েছি, খাওয়া দাওয়া করে এবার রাতে ঘুমানোর জন্য প্রস্তুতি নিতে হবে। তার আগে আমি একবার আমাদের গোপালদেরকে দেখিয়ে দিই। আর ভিডিওটাও তাহলে এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি পরের একটা ভিডিওতে, ততক্ষণের জন্য টাটা।